তাফসীরে জালালাইন এটি পবিত্র কোরআনের একেবারে সংক্ষিপ্ত একটি তাফসীর, যা মূলত পবিত্র কুরআনের আরবি ভাষায় তরজমা। তবে লেখক কোনো কোনো স্থানে জটিল শব্দের তাহকীক, তারকীব, সংক্ষেপে শানে নুযূল এবং সংশ্লিষ্ট ঘটনা উল্লেখ করেছেন। এ ব্যাখ্যা গ্রন্থটি এমন দুজন ব্যক্তি লেখেছেন যাদের উভয়ের নাম ছিল জালালুদ্দীন, তাই এর নাম রাখা হয়েছে তাফসীরে জালালাইন। অনেক উলামায়ে কেরাম এ গ্রন্থটির ব্যাখ্যাগ্রন্থ টীকা লিখেছেন। তার মধ্যে জুমাল, জামালাইন, কামালাইন, মাজমাউল বাহরাইন ইত্যাদি প্রসিদ্ধ। তাফসীরে জালালাইন এই কিতাবের নতুন সংযোজন। রসমে উসমানী ও তাফসীরে জালালাইন সম্পর্কে মুকাদ্দমা সংযোজন। কোরআনের নুসখায় যেসব শব্দে রসমে উসমানীর অনুকূল ছিল না তা রসমে উসমানীর অনুকূলে আনা হয়েছে। আয়াত নম্বর সংযোজন। প্রচলিত নুসখার বিভিন্ন স্তরের প্রায় দুই হাজার ত্রুটি সংশোধন করা হয়েছে। নুসখার শেষ উক্তি ও ত্রুটি উপস্থিতির একটি বিস্তারিত তালিকা যুক্ত করা হয়েছে। সিয়াক, সাবাক, বাইনাস, সতর, হাসিয়া এবং বিভিন্ন নুসখা দেখে এটিকে পরিমার্জন। মুফাসসিরদ্বয়ের জীবনী সংযোজন। মূল কিতাবের সূচিপত্র সংযোজন। কিতাবের মূল মতনে কোরআনে হাফসের কেরাতের পরিপন্থী প্রায় চারশো আঠারোটি শব্দের একটি তালিকা কিতাব শেষে যুক্ত করা হয়েছে। কিতাবের শেষে জটিলতা ও কঠিন শব্দের সংক্ষিপ্ত বিশ্লেষণ প্রদান।